তো এই গরুটা ভাই কেমন রাখছেন দাম এখন?
ভাই এটারও দাম রাখছি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। ভাই লাস্টে কি ধামাকা কিছু আছে?
হ্যাঁ ধামাকা তো অবশ্যই আছে।
ধামাকা অফার আছে না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি গরুর বাজার টোয়েন্টি ফোরের আরো একটি নতুন পর্বে। আজকে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলা মংলি গ্রামে। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী আমাদের বাবু ভাই আজকে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কিছু গরুর কালেকশন করছে। এই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং জাতমান সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই গরুগুলো আপনার প্রতিটা গরু আপনার পঁচিশের জন্য পারফেক্ট, অথবা ছয় মাস বা তিন মাসেরও প্রজেক্ট করতে পারবেন আপনারা এই গরুগুলো নিয়ে। তো চলুন আমরা বাবু ভাইয়ের সাথে একটু কথা বলি এবং এই গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানাই আপনাদের। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ঈদের পর তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ঈদের পরে ব্যবসা বাণিজ্য চলছে ভাই, টুকটাক ভালো চলছে, খারাপ না, ভালো চলছে।
আচ্ছা, আজকে কত পিস দেখাবেন ভাই দর্শকদের?
আজকে আছে ভাই দশ পিস।
দশ পিস। এই দশ পিস গরু ভাই কি কি জাতের গরু আছে এখানে?
এখানে এক পিস আছে নেপালিগের, বাকিগুলো সব শাহিওয়াল।
আচ্ছা, বয়স কেমন আছে ভাই এই গরুগুলার?
এগুলা মোটামুটি ধরেন আঠারো থেকে বিশ একুশ।
আঠারো থেকে বিশ একুশ। তো চলুন বাবু ভাই আমরা একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বন্ধুরা, এই যে সিরিয়াল এক নম্বর গরু, কালো এবং সাদা প্রিন্টের। বাবু ভাই এটা কি জাতের গরু? সিরিয়াল এক নম্বর গরু হান্ড্রেড শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই, একদম হান্ড্রেড শাহিওয়াল।
আচ্ছা, এই গরুটার ভাই বয়স এবং ওজন কেমন আছে এখন?
এটার বয়স মোটামুটি বিশ একুশ মাস আছে, আর ওজনে মোটামুটি ধরেন প্রায় পাঁচ মনের কাছাকাছি, সাড়ে চার মন প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দাম দর কেমন রাখছেন ভাই এটার?
ভাই এটার দাম রাখবে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। আলোচনা করার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই আলোচনা করার সুযোগ আছে
আচ্ছা দর্শক বন্ধুরা, সিরিয়াল এক নম্বর গরু, হালকা সাদা এবং ব্ল্যাক, তো হান্ড্রেড শাহিওয়াল, এক লক্ষ তেত্রিশ হাজার টাকা চা দাম, আলোচনা করার সুযোগ আছে। সিরিয়ালের দুই নম্বর গরু দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের দুই নম্বর গরু, লাল টকটকে। বাবু এটা কি জাতের গরু? সিরিয়ালের দুই নম্বর
ভাই। এটা এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
এটার ওজন কেমন আছে এখন?
ভাই, এটারও সেম ওজন আছে, প্রায় পাঁচ মনের কাছাকাছি।
প্রায় পাঁচ মনের কাছাকাছি। তা এগুলো এখানে কি ভাই দুই একটা দাতা আছে না প্রতিটা গরুই আদাতা?
না না এখানে দাতা গরু নাই ভাই, এগুলা সব দাতা গরু নাই, সব আদাতা।
আদাতা সব প্রায় না?
হ্যাঁ আদাতা।
আচ্ছা, এই যে সিরিয়ালের দুই নম্বর গরু, এটা এই গরুটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই এটারও দাম রাখবে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা। দর্শক কতটা সুন্দর বডি ফ্রেমটা দেখেন এবং পিছন সাইডটা দেখেন। এগুলো ভবিষ্যতে দেখা যায় আপনার বারো মণ তেরো মণ এরকম ওজন নিবে এই গরুগুলা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বারো তেরো মন ওজন নেবে
হুম, বারো তেরো মণ ওজন নিবে। তো বাবু ভাই এই গরুগুলো আপনার দেখা যায় প্রতি পিসে আপনার দেখা যায় ছয় মাস বা এক বছর যদি লালন পালন করে কেমন টাকা খরচ হতে পারে ভাই?
ভাই। এগুলা এক বছর লালন পালন করলে দেখা যায় যে সর্বোচ্চ সত্তর থেকে আশি হাজার টাকা।
সত্তর থেকে আশি হাজার টাকা। এটা তিন
আর এখন যদি আপনি বলেন যে না ভাই আমি মনে করলেন যে দেড় লাখ টাকা খরচ করবো, তাও সম্ভব।
মানে যে যেমন ভাবে আর কি খরচ করতে পারে নাকি।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়ালের তিন নাম্বার গরু। বাবা এই গরুটা দেখছি তিন চার রকমের কালার, কালো আছে, বিস্কিট আছে, লাল আছে।
তো এই যে ভাই যে কালো যে প্রিন্টটা, এটা কি ভাই গাঢ় হবে আরো না মানে লাল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে?
না, এটা লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে না?
হ্যাঁ, এটা লাল হয়ে যাবে।
তো দর্শক এটা একটা হান্ড্রেড শাহিওয়াল জাতের গরু, নেপালি গির।
না, এটা নেপালি গির ভাই, তিন নাম্বার।
দর্শক তিন নম্বর গরুটা হচ্ছে আপনার নেপালি গির এবং চূড়া, কম্বল, মাথা এগুলো একটু দেখেন কতটা সুন্দর, বডি ফিটনেসটা দেখেন। এখন এটার ওজন আছে কেমন ভাই?
ভাই এটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম দর কেমন রাখছেন ভাই?
ভাই এটারও দাম রাখবো হলো এক লক্ষ একত্রিশ হাজার।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা। সিরিয়ালে তিন নাম্বার গরু। সিরিয়ালের চার নাম্বার চমৎকার একটা গরু দেখেন কতটা সুন্দর,
একদম যাকে বলে সিন্ধি শাহিওয়াল, একই সিন্ধি শাহিওয়াল যাকে বলে,
সিন্ধি শাহিওয়াল। এখনই তো প্রায় ভাই পাঁচ মনের মতো আছে গোস্ত।
এখনই অনেক,
আচ্ছা দর্শক এই গরুটা একটু দেখেন আপনারা কতটা সুন্দর, এবং হাত পা গুলো দেখেন মোটা, এবং পিছন সাইডটা দেখেন মাংস ভরপুর। এগুলো যদি আপনারা ভবিষ্যতে রাখেন মাংসে দেখা যাচ্ছে আট মণ বারো মণ, মানে সর্বোচ্চ আপনার দশ মণ মনে করেন ওয়েট নিবে এগুলা, সর্বনিম্ন সর্বনিম্ন দশ মণ ওয়েট নিবে।
সর্বনিম্ন দশ মণ।
এর পরবর্তীতে যখন আপনারা যখন যে যেভাবে খাওয়াবেন লালন পালন করবেন সেটা বিষয় হচ্ছে আলাদা। তো ভাই এই গরুটার এখন বর্তমান দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লক্ষ সাতাশ হাজার টাকা।
জি,
তাহলে পাঁচ নম্বর গরু। বাবু ভাই এটা কি বিস্কিট কালার?
এটাও লাল বলে কিন্তু হালকা বিস্কিট আছে।
হালকা বিস্কিট আছে না?
হ্যাঁ, এটাও শাহিওয়াল ভাই।
এটা কি জাতের গরু ভাই? শাহিওয়াল জাতের গরু।
জি, এটাও সিন্ধি শাহিওয়াল।
দর্শক কম্বল, চূড়া, কান এবং লাভি দেখেন, ঝুলন্ত লাভি, ডাবল লাভির গরু, হাত পা গুলো বেশ মোটা সোটা, এবং এখন প্রায় দেখা যায় আপনার পাঁচ মনের কাছাকাছি আছে ওজন। তো এই গরুটা ভাই কেমন রাখছেন দাম এখন?
ভাই এটারও দাম রাখছি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। ভাই লাস্টে কি ধামাকা কিছু আছে?
হ্যাঁ, ধামাকা তো অবশ্যই আছে,
ধামাকা অফার আছে না? দর্শক এটা আপনার খয়েরি লাল, লাল টকটকে না, একবারে খয়েরি লাল, হালকা কালো আছে।
একদম খয়েরি লাল যাকে বলে।
তো চমৎকার একটা কালার কম্বিনেশনের গরু। কম্বলটা দেখেন বেশ ঝুলন্ত বড় কম্বল এবং ডাবল লাভের গরু, এবং পিছন সাইডটা দেখেন কতটা সুন্দর। এইটার ভাই বয়স কেমন আছে এখন?
ভাই এটার বয়স মোটামুটি বিশ একুশ।
বিশ একুশ। ওয়েট কেমন আছে?
এটারও এটা আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। মানে সাড়ে চার মণ, সাড়ে চার মণের ভিতরে এভারেজে মনে হয় সাড়ে চার মণ ধরা যায় নাকি?
এভারেজে সাড়ে চার মণ, এভারেজে মনে করলেন যে চার মণ পনেরো কেজি আছে।
চার মণ পনেরো কেজি। আচ্ছা এইটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখছি হলো এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা। প্রতিটা গরুতেই আলোচনা করার সুযোগ আছে। দর্শক এটা হচ্ছে আপনার সাত নম্বর গরু, চমৎকার একটা গরু। এটাও আপনার বিস্কিট বিস্কিট কালারের গরু। এটাও শাহিওয়াল না ভাই?
এটাও শাহিওয়াল।
আচ্ছা এটা কত রাখছেন ভাই দাম?
ভাই এটার দাম রাখছি হলো এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। দর্শক এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের গরু, সাত নম্বর গরু। দেখেন কতটা সুন্দর, পিছন সাইডটা দেখেন স্লিম স্লিম একবারে গোস্ততে ভরপুর। এগুলা গরু আপনার প্রতিটা গরু আপনার পঁচিশে বের হবে। কেউ যদি তিন মাস বা ছয় মাসের প্রজেক্ট করেন সেক্ষেত্রে এগুলো এই গরুগুলো আপনারা লালন পালন করতে পারবেন। ভাই ছয় মাস বা তিন মাস প্রজেক্ট যারা করবে এই গরুগুলো তো নিতে পারবে না?
হান্ড্রেড পার্সেন্ট ছয় মাস তিন মাস তিন মাসের প্রজেক্টও হবে এগুলা।
আচ্ছা, প্রতিটা গরুই তো মানে দাঁত ফাঁক হয়েছে, এখনো তো মনে হয় পড়েনি।
না, দাঁত পড়ে নাই, অনেকের ফাঁক হয়েছে, অনেকের হয় নাই।
আচ্ছা, মানে তিন মাসের ভিতরেই দেখা যাচ্ছে পড়ে যাবে দাঁত।
জি
তাহলে এটা হচ্ছে আট নাম্বার গরু। দেখেন কতটা সুন্দরভাবে দাঁড়াইছে, মনে হচ্ছে একবারে সাহেব দাঁড়ায় আছে। এবং কোনো কম্বলটা দেখেন ঝুলন্ত কম্বল, চূড়া লাভি এগুলো দেখে গরু নেবেন। আর একবারে ফ্রেশ গরু, কোনো খাম খোটা কিছু নাই বাবু ভাইয়ের কাছে যে গরুগুলো আছে। তবে এই গরুটার দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা। ভাই যেভাবে দাঁড়াইছে মনে হচ্ছে যে সাহেব দাঁড়ায় আছে।
একদম সাহেব ফিটনেস গরু।
এটা হচ্ছে নয় নাম্বার গরু, এটাও একটা চমৎকার কালার কম্বিনেশনের গরু, মানে একবারে ফ্রেশ গরু। মূলত বাবু ভাই যে গরুগুলা কালেকশন করে থাকে একবারে ফ্রেশ, কোনো খাম কোটা কিছু থাকে না।
ভাই আমরা তো আসলে বাছাই করা কালেকশন করি।
হুম, মূলত পাঁচ সাত আট এরকম মনে করেন আপনার হাট ঘুরে বা গৃহস্থর বাসা থেকে ঘুরে এই গরুগুলা কালেকশন করা। হ্যাঁ, তো মনে করেন এগুলা বাছাই করা গরু, প্রতিটা গরু আপনার বাছাই করা গরু। ভাই এই গরুটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি
দাম দর কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা। সিরিয়ালে লাস্ট গরু দশ নম্বর না
এটা নয়, পরেরটা দশ।
দশ, এই যে এটা হচ্ছে আপনার দশ নম্বর গরু, লাস্ট যে গরুটা, এটাও একটা বিস্কিট কালার। এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল গরু।
জি
এটা কি ভাই ব্রাহ্মার কালার কম্বিনেশন আছে নাকি?
ভাই এটার আসলে ব্রাহ্মা তো না, এটা শাহিওয়াল, আসলে ব্রাহ্মার মতো কালারটা আছে, কালারটা আছে।
শাহিওয়াল মানে কালারটা, কালারটা আছে। আচ্ছা, এই গরুটার ভাই বয়স কেমন আছে?
এটার বয়স মোটামুটি ধরেন আঠারো উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস। হাত পা গুলো তো লম্বা এবং মোটা।
হ্যাঁ
তো দর্শক যারা গরু নেবেন হাত পা এগুলো দেখে নেবেন, কারণ এগুলো যদি আপনার মোটা না হয় বা লম্বা না হয় তখন দেখা যায় ভবিষ্যতে ওয়েট নিতে সমস্যা করে। এই গরুটার দাম কেমন রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখছে হলো এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা। দর্শক বন্ধুরা, আজকে বাবু ভাইয়ের এই যে বেশ সুন্দর সুন্দর দশ পিস গরুর কালেকশন ছিল। হুম, তো এই যে দশ পিস গরুর কালেকশন ছিল, মূলত যারা পঁচিশ বা ছয় মাস বা তিন মাসের প্রজেক্ট করবেন তারা এই গরুগুলো নিতে পারবেন। তো বাবু ভাই কোনো কি ধামাকা আছে?
হ্যাঁ ধামাকা তো অবশ্যই আছে
আচ্ছা, এই যে যে দশ পিস গরু আমরা যে দর্শকদেরকে আপনার কাইটে কাইটে দামগুলো জানালাম, এই দশ পিস গরুর আপনার এভারেজে কেমন দাম রাখছেন ভাই?
ভাই। দশ পিস গরু এভারেজে দাম রাখবো হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি
দর্শক বন্ধুরা, ধামাকা অফার ছুড়ে দিল বাবু ভাই আপনাদের মাঝে। এই যে যেমন এখানে দশ পিস খামারি উপযোগী গরু আছে, এক্সক্লুসিভ বেশ সুন্দর সুন্দর চমৎকার কালার কম্বিনেশনে গরু।
এগুলা পার পিস এক লক্ষ আঠারো হাজার করে রাখবো।
এই গরুগুলো আপনার এভারেজে যদি দশ পিস গরু নিতে চান, এভারেজে আপনার প্রতি পিস হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। তো যা ছাব্বিশ তিরিশ বত্রিশ এগুলো সব বাদ, এভারেজে আপনার দশ পিস গরুর দাম হচ্ছে প্রতি পিস এক লক্ষ আঠারো হাজার টাকা। তো আজকে এ পর্যন্তই ছিল। আর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন বাবু ভাইয়ের সাথে।
বাবু ভাই, আপনার এখানকার ঠিকানাটা একটু বলে দেন দর্শকদেরকে।
ভাই আমার এখানকার ঠিকানা হলো রাজশাহী জেলা, চারঘাট থানা, মংলি গ্রাম।
মুংলি গ্রাম।
হ্যাঁ, সারদা একাডেমির পাশে পুলিশ।
আচ্ছা, আর কোন কোন হাট করেন ভাই? কোন কোন হাটে পাওয়া যাবে আপনাকে?
ভাই আমাকে নিয়ম মতো সিটির হাটেই পাওয়া যায়,
সিটি হাটে রবিবার এবং বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
একদম সকাল আটটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত সন্ধ্যা।
আচ্ছা, এই গরুগুলা যদি হাট থেকে নিতে চায় হাট থেকে তো নিতে পারবে না?
এগুলো হাটেও থাকে সবসময়, হাটেও নেই গরু, এগুলা থাকে, হয়তো এগুলা বিক্রি হলে অন্যগুলা থাকে।
আচ্ছা, অন্যগুলা থাকবে। আচ্ছা দর্শক বন্ধুরা, যদি এই গরুগুলা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন বাবু ভাইয়ের সাথে। আর বাবু ভাইকে মূলত আপনারা প্রতি সপ্তাহে রাজশাহী সিটি হাটে পেয়ে যাবেন রবিবার এবং বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।